আলাইকুম। এই যে ডুপ্লেক্স বাড়িগুলো আপনারা দেখছেন, রেডি ডুপ্লেক্স বাড়ি মানুষ বসবাস শুরু করেছে। এই বাড়িগুলোর সামনেই হচ্ছে আমাদের ল্যান্ড প্রজেক্ট। আমি ল্যান্ডটা দেখাচ্ছি আপনাদেরকে। এই যে বালি ভরাট করা যে জায়গাগুলো দেখছেন, খালি জায়গাগুলো, এগুলো হচ্ছে আমাদের ল্যান্ড প্রজেক্ট। এখানে চাইলে আপনারা রেডি প্লট কিনতে পারেন, কিস্তিতেও কেনার সুযোগ আছে। মাত্র দশ লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিয়ে আপনি এখানে রেডি প্লট কিনতে পারেন। মাসিক তিরিশ হাজার টাকা কিস্তিতে তিন বছরের কিস্তি সুবিধা দিচ্ছি আমরা। এটা যে আসলে পূর্বাচল তিনশো ফিট বলতে হাইওয়ে রোডের পাশে। হাইওয়ে রোডটা আমি দেখাচ্ছি, একটু লাইনে থাকেন আপনারা। হাইওয়ে রোডটা দেখানোর আগে আমি এখানে আরো কিছু খালি প্লট দেখাচ্ছি আপনাদেরকে, সাদা বালি ভরাট করা দেখতে পাচ্ছেন, এদিকটাতেও দেখতে পাচ্ছেন খালি ভরাট করা এই বালিগুলা। এখানেও আপনি রেডি প্লট নিতে পারেন। ওই যে পিছনে দেখতে পাচ্ছেন একটা বাড়ির কাজ শুরু হয়েছে, কলাম দেখা যাচ্ছে। এদিকেও দেখতে পাচ্ছেন এই যে আরো বাড়ির কাজ শুরু হয়েছে আমাদের। এখানেও আমাদের আরো কিছু ডুপ্লেক্স আছে, আরবান টাইপ, এগুলো হচ্ছে ভিক্টোরিয়ান্স টাইপ। আমি হাইওয়ে রোডে যাচ্ছি, সিক্স লেন একশো আশি ফিট পাশে highway road, six lane road. এদিকটাতে রোড, হাইওয়ে রোডটা দেখাচ্ছি আপনাদেরকে। আমাদের বাউন্ডারিটা দেখতে পাচ্ছেন, অনেক উঁচু বাউন্ডারি, এবং এখান থেকে আমাদের এরিয়া শুরু। এই যে বাউন্ডারিটা দেখতে পাচ্ছেন, এই বাউন্ডারি থেকে এরিয়া শুরু। আর এখান থেকে আমাদের ডুপ্লেক্স বাড়িগুলা, আর এই যে শেষ মাথা হচ্ছে আমাদের ডুপ্লেক্স বাড়ির পরে এই দিকটা হচ্ছে আমাদের ল্যান্ড। এই ল্যান্ড এরিয়াগুলো এদিকে আমি হাই রোডটা দেখাচ্ছি। এরিয়াটা হচ্ছে ল্যান্ড এরিয়া আমাদের এই সাইডে। তো আমি একটু জুম করে দেখানোর চেষ্টা করেছিলাম, এখন হাই রোডটা দেখাচ্ছি আপনাদেরকে। এই যে ডুপ্লেক্সের এন্ট্রি গেটটা আমাদের এখানে। ওয়ালাইকুম আসসালাম। এই দেখতে পাচ্ছেন বিআরটিসি বাস যাচ্ছে। এই যে হাইওয়ে রোডটা দেখছেন আপনারা, হাইওয়ে রোডটা এটা একশো আশি ফিট রোড। এখান থেকে রোডটা শুরু। আর ওই দিকে ওই পাশে যে পিলারা দেখতে পাচ্ছেন, ওই পিলারা পর্যন্ত রোডটা শেষ হবে। এখানে একশো আশি ফিট, এই রোডটার পাশ হচ্ছে একশো আশি ফিট। এই রোডের পাশে আমাদের Asian duplex Town. আমি একটা জিনিস দেখাচ্ছি, যে বাউন্ডারিটা দেখতে পাচ্ছেন, শান্তা হোল্ডিংস, ওরা এখানে কন্ডোমিনিয়াম অ্যাপার্টমেন্ট করছে আমাদের প্রজেক্টের সামনেই, এক্সপ্রেস রোডের সামনেই, পূর্বাচল তিনশো ফিট বলতে এক্সপ্রেস রোডের সামনেই। শান্তা সাইনবোর্ডটা দেখানোর চেষ্টা করতেছি আমি আপনাদেরকে।
এই যে শান্তা শান্তা হোল্ডিংসের সাইনবোর্ডটা দেখতে পাচ্ছেন আপনারা এখানে। এই যে শান্তা হোল্ডিংসের সাইনবোর্ডটা দেখতে পাচ্ছেন এখানে। এই যে শান্তা হোল্ডিংস, হ্যাঁ। ওরা হচ্ছে এখানে কন্টিনিউ অ্যাপার্টমেন্ট করতেছে হাইওয়ে রোডের পাশে, এক্সপ্রেস রোডের পাশে। আর পাশেই হচ্ছে আমরা Asian duplex town. তো দেখার আমন্ত্রণ রইল। আমি জাহাঙ্গীর আলম জিকু সবসময় প্রস্তুত আপনাদের দেখার জন্য। আপনারা যে কোনো সময় দেখতে চান আমার সাথে যোগাযোগ করুন, হটলাইন নাম্বারে, আমাদের নাম্বারে যোগাযোগ করুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।